ম্যাডাম পিঠা খাবেন?
ফ্রিতে খাওয়াবে?
কি যে কন ম্যাডাম, এই পৃথিবীতে কিছু ফ্রিতে পাওয়া যায়? আর আমি তো এই পিঠা বিক্রি করি।
তাহলে থাক, আমি খাবো না, আমার কাছে টাকা নেই।
আচ্ছা ম্যাডাম, আপনি যেহেতু পিঠা খাইতেই চাইছেন তাই এখান থেকে একটা পিঠা নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দে একটা পিঠা খাই।
এই নেন ম্যাডাম।
এই শোন, এখনো ভেবে দেখ, আমি কিন্তু এই পিঠার কোনো টাকা দেব না।
ঠিক আছে ম্যাডাম, আপনি খান।
এই শোন, তোর এই পিঠার দাম কত?
ম্যাডাম দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, আমি যদি তোর কাছ থেকে সমস্ত পিঠা নিয়ে নিই তাহলে কত রাখবি?
সত্যি ম্যাডাম আপনি সবগুলা পিঠা নেবেন?
হ্যাঁ, আমি সব পিঠা নিব।
ম্যাডাম আমার এখানে সব মিলে বিশটা পিঠা আছে, দুইশো টাকা হবো।
তাহলে দে, সবগুলো দে।
নেন ম্যাডাম।
এই শোন, তোর কাছে কি আরো পিঠা হবে?
হ্যাঁ ম্যাডাম, আমার কাছে আরো অনেকগুলা পিঠা আছে, আপনার কতগুলা লাগবো?
একশো পিঠা নিয়ে।
কি কইতেছেন ম্যাডাম, আপনার এতগুলা পিঠা লাগবো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি একশোটা পিঠাই নিব, যা নিয়ে আয়।
ঠিক আছে ম্যাডাম, আমার বাসা তো বস্তিতে, আনতে দশ মিনিট দেরি হবো, আপনি এখানে দাঁড়ান, আমি যে নিয়ে আসি।
ও আচ্ছা, তুই ওই বস্তিতে থাকিস?
হ্যাঁ ম্যাডাম, আমি বস্তিতে থাকি, আমার বাবা পিঠা বানায় দেয় আর আমি বিক্রি করি। ঠিক আছে ম্যাডাম, আপনি এখানে দশ মিনিট দাঁড়ান, আমি একশো পিঠা নিয়ে আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস আমি কোনোভাবেই বুঝতে পারলাম না। প্রথমে তুমি একটা পিঠা নিলে ফ্রিতে, তারপর তুমি বিশটা পিঠা নিলে, ভাবলাম দুজনে মিলে খাবো এই জন্য নিয়েছো, কিন্তু এখন তুমি একশো পিঠার অর্ডার করেছো। আচ্ছা, এত টাকা নষ্ট করে কোনো লাভ আছে? এত টাকা ওয়েস্ট করার কি কোনো প্রয়োজন ছিল?
আমি টাকা নষ্ট কোথায় করলাম? তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা তো এতগুলো খাওয়ার জন্য নেইনি, আমি তো হচ্ছে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য একশো পিঠার অর্ডার করেছি, যাতে করে আমাদেরও সোয়াব হয় আর হচ্ছে যারা ক্ষুধার্ত আছে তাদের ক্ষুধা নিবারণ হয়। তাহলে দুটো লাভ হলো না, আর ওই বাচ্চাটারও উপকার হয়ে যাবে। তাহলে আমি কি ভালো করিনি?
হ্যাঁ, ভালো করেছো, তোমার আইডিয়াটা অনেক সুন্দর।
ঠিক আছে, ধরো এটা।
এই মা ফোন দিয়েছে। হ্যাঁ মা। আরে কে আপনি? মা কোথায়? কি বললেন? হসপিটালে? আরে সব ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
আরে কি কি হয়েছে?
শোনো না, হঠাৎ করে মা অসুস্থ হয়ে গিয়েছে, হসপিটালে ভর্তি, আমাদের ইমার্জেন্সি এখান থেকে যেতে হবে।
আরে কি বলছো, ওই বাচ্চা মেয়েটা ও তো পিঠা নিয়ে এখানেই আসবে, আমরা যদি চলে যাবো আমাদেরকে কোথায় পাবে?
আরে তুমি কি বলছো, মা অসুস্থ, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো? আরে চলো তো, এটা পরে দেখা যাবে। আরে আসো, আরে আসো না তুমি।
আরে কি বলছো?
কি রে মা, তুই কার কাছে পিঠা বিক্রি করতে আইছিলি? ওনারা কই?
বাবা এখানেই তো ছিল, কিন্তু কই যে চলে গেল।
এইখানে আসিল কই? আশপাশে তো কারোর দেখতেছি না মা। আচ্ছা মা, একটা কথা কত, তুই যে বিশটা পিঠা ওনাদের দিয়ে গেছিলি, তুই কি টাকা নিছস?
না বাবা।
মা, ও মা, তুই এটা কি করছস? হ্যাঁ, বিশটা পিঠার টাকাও নেস নাই, আবার তুই পিঠা বাটি দিয়া গেছস, লোকজন এইখান থেকে হঠাৎ করে চলে গেছে। একটা জিনিস চিন্তা করতো, এখন যদি ওনারা টাকা পয়সা না দেয় তাহলে তো আমরা সর্বশান্ত হয়ে যাব। আর তাছাড়াই যে অর্ডারটা নিয়ে আসছিলি একশো পিঠা, আমি তো এর মধ্যে একশো পিঠা বানাই নিয়ে আসছি। এখন যদি ওনাদের না পাই, ওনাদের কাছে যদি পিঠা বিক্রি করতে না পারি, তাহলে তো পিঠাটাও নষ্ট হয়ে যাব, আমাদের ব্যবসাও তো লস হয়ে যাব। মা, তুই এটা কি করলি মা? তোর আমি একশো বার কইছি যে তুই অন্য মানুষের বিশ্বাস করবি না।
বাবা কি হয়েছে? তোমার মেয়ের সঙ্গে তুমি ঝগড়া করতেছ?
কাকা কি কম দুঃখের কথা কন্ত, আমার মাইয়াটা কিছু বুঝে না সুঝে না, একজনের এমনি বিশ্বাস করে ফেলায়। বিশটা পিঠা দিয়া গেছে, আবার নাকি কইছে যে একশো পিঠা বানাই দেওয়ান লাগবো, ওই একশো পিঠা আমি বানাই নিয়ে আসছি। এখন আইসে দেখি ওই লোকজন আর নাই। কত কাকা, একশো পিঠা সারাদিনে কি এই দুপুর টাইম হয়ে গেছে, আমি সারাদিনে বিক্রি করতে পারবো? তাহলে আমার কত বড় লস হয়ে গেল না? ওরা আমি একশো দিন কইছি যে মানুষের বিশ্বাস করবি না, টাকা পয়সা না নিয়ে মানুষের বিশ্বাস করে এখন বিশটা পিঠা দিছে, একশো পিঠার অর্ডার দিয়ে গেছে। এই পিঠা এখন কি করবো কোন তো, আমি তো একদম সর্বশান্ত হয়ে গেলাম।
শোনো, তুমি তো পোলাপান মানুষ, তোমার বাপের অনেক ক্ষতি করছো, অনেক লস করে ফেলাইছো। শোনো বাইসতে, সবের অবিশ্বাস করা যাবে না, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
তার মানে কাকা আমি তো বুঝতেছি না কি বলতে চাইতেছেন।
তাহলে শোনো, এই চা, গরম চা,
এই চাচা,
চা খাবেন?
চাচা, এই যে পিঠা বিক্রি করে আপনি তাকে চিনেন?
একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ, নাম তো বর্ষা, ও বাপের নাম লিটু, ওরা পিঠাই ব্যবসায় করে।
আপনি শিওর তো আপনি ওকে চিনেন?
আরে আমগর বাড়ির সঙ্গে বাড়ি।
শুনেন না, কিছুক্ষণ আগে আমরা ওর কাছ থেকে বিশটা পিঠা নিয়েছি এবং একশো পিঠার অর্ডার দিয়েছি, কিন্তু ওকে টাকাটা দেওয়া হয়নি। আমার হঠাৎ করে একটু ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছে। আচ্ছা, টাকাটা কিভাবে দেওয়া যায় আপনি কি বলতে পারেন?
টাকাটা যদি আমার কাছে দেন তাহলে বাড়ির সঙ্গে তো আমি দিতে পারবো।
হ্যাঁ, তুমি একটা কাজ করো, ওনার কাছে দিয়ে দাও, উনি টাকাটা দিয়ে দিবে। আসলে কি হয়েছে, ওর মা না খুব অসুস্থ, আমাদের একটু হসপিটালে যেতে হবে, তা না হলে আমরাই দিয়ে যেতাম। আরে টাকাটা দাও না।
ওহো ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি দিয়ে দিব।
আচ্ছা, আপনি এই টাকাটা রাখুন আর এই টাকাটা ওকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই চলো।
এই নাও এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা?
হ্যাঁ, ওই যে যেই লোক ওই পিঠা নিয়ে গেছিল না, হ্যার মা হাসপাতালে ভর্তি হয়েছে, বিরাট অসুস্থ, পরে আমার কাছে এক লাখ টাকা দিচ্ছে।
সত্যি তো এক লাখ টাকা, একশো পিঠার অর্ডারের জন্য এক লাখ টাকা দিছে। দুনিয়াতে সত্যি এখনো অনেক ভালো মানুষ আছে, আমার এইভাবে অবিশ্বাস করা উচিত হয় নাই। হ্যাঁ, আজকে থাইকা আমার মায়ের আমি লেখাপড়া করামো, ওরা মানুষের মতো মানুষ করবো, আমাদের আর দুঃখ থাকবো না, আমরা নতুন ভাবে ব্যবসা শুরু করবো। কাকা আপনারও অনেক ধন্যবাদ, আপনি সহি সালামতে এই টাকাটা আমার কাছে পৌঁছাই দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুক।
আচ্ছা ঠিক আছে, যাও, আমার চা আবার ঠান্ডা হয়ে যাবো, বিক্রি করি।
হ মা চল একশো পিঠা আপাতত পৌঁছাই দিয়ে আসি, আয়।